দর্শক বন্ধু, আমি রিমিশা ভট্টাচার্য চলে এসেছি আপনাদের জন্য একটা ইউনিক business idea নিয়ে। এমন একটা জিনিসের সম্বন্ধে আজকে আমি বলতে চলছি, যেটা কিন্তু খুব একটা ছোট machine বা ছোট স্টার্ট আপ নয়, সেটা কিন্তু একটা বিশাল বড় স্টার্ট আপ খোলার জন্য কিন্তু আপনারা এই মেশিনটা পারচেস করতে পারেন। মানে একটা ফ্যাক্টরি যদি আপনারা তৈরি করতে চান তাহলে কিন্তু আপনি এই মেশিনটা নিয়ে কিন্তু সেই বিজনেসটা স্টার্ট করতে পারেন। তো এটা খুবই একটা নিত্য প্রয়োজনীয় জিনিস, যেটা আমাদের ঘরে বাইরে সব জায়গায় ভীষণ পরিমাণে কিন্তু ইউজ হয়ে থাকে। শুধু বাড়িতে নয়, রেস্তোরাঁ বলুন, নানান জায়গায় যান না কেন, মানে প্রত্যেক দিন কিন্তু এই জিনিসটা ছাড়া আমাদের সকাল শুরু হয় না। অথচ এই বিজনেসটা দিয়ে যদি আপনারা ব্যবসাটা করতে পারেন ঠিক মতন, তাহলে কিন্তু প্রচুর পরিমাণে মুনাফাও দেখতে পারবেন। মানে প্রতি মাসে কিন্তু আপনি নাই নাই করে 40, 45, ইভেন 50,000 টাকার মতো কিন্তু রোজগার করতে পারবেন ঘরে বসে। অথচ যেই বিজনেসটার সম্বন্ধে আমি বলতে চাচ্ছি সেই বিজনেসটার সম্বন্ধে পুরোপুরি ডিটেলসে শুনুন এবং এটার জন্য কি কি কাঁচামাল লাগবে, কি কি machine লাগবে, কোথায় পাওয়া যাবে, সেই সম্পূর্ণ ডিটেলসটা জানার হলে কিন্তু এই ভিডিওটা কিন্তু অবশ্যই স্কিপ করবেন না, পুরো ভিডিওটা কিন্তু দেখবেন। তো দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন এই যে বিজনেসটার ব্যাপারে আমি বললাম সেটা তৈরি করার machine, মানে এই যে বিজনেসটা যে আমি ব্যাপারটা বলবো সেই বিজনেসটা স্টার্ট করতে আপনার যা যা মেশিনগুলো দরকার আছে সেই মেশিনগুলো কিন্তু এই যে রাখা আছে। এটা কিন্তু আমাদের গোডাউনে চলে এসেছে এবং এই গোডাউনের মধ্যে কিন্তু এই মেশিনগুলো দিয়ে রাখা থাকে এবং এখান থেকে কিন্তু আপনারা business করতে পারবেন। তো কি প্রোডাক্টটা বানাবো সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, আসুন। তো দর্শক বন্ধু, দেখতেই পাচ্ছেন প্রোডাক্ট, এই যে বিভিন্ন ধরনের যে সোপ দেখছেন, যেটা হলো স্নান করার জন্য যে সাবান, বাসন মাজার সাবান, কাপড় কাচার সাবান, এই যে সাবানগুলো যে দেখছেন এই সাবানগুলো কিন্তু এই মেশিনের মাধ্যমে তৈরি হবে। মানে এই সাবুনগুলো তৈরি করার machine কিন্তু এটা কিন্তু একটা বিশাল বড় business, মানে স্টার্ট আপ, যে জিনিসটা কিন্তু আপনারা অনায়াসেই করতে পারেন এবং এটা কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ডও আছে। মানে সমস্ত জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড আছে। নিত্য প্রয়োজনীয় জিনিস, যে জিনিসটা আমাদের কাপড় কাচতে, বাসন মাজতে এবং আমাদের সবসময় হরদম সাবানের ইউজ হয়েই থাকে স্নান করতে, অথচ এটা কোনো বলার বিষয় না। অথচ এই যে বিজনেসটা কিভাবে শুরু করবেন সেটাই আপনাকে বলে দিচ্ছি। তো এটার জন্য যেই যেই মেশিনগুলো লাগবে সেটা হলো, প্রথমেই দেখতে পাচ্ছেন এটা হলো মিক্সচার machine. মানে এই যে সোপটা যে তৈরি করবেন তার জন্য যে কেমিক্যালসগুলো লাগে, 8, 9, 10 রকমের যে কেমিক্যালস লাগে, সেই কেমিক্যালসগুলো কিন্তু মিশাতে হয় প্রথমে। তো মিশানোর জন্য কিন্তু মোটর সমেত আপনি কিন্তু এই মিক্সচার মেশিনটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এবং এই যে machine দেখতে পাচ্ছেন এটা হলো প্লডার machine. প্লডার মানে হলো মিক্সচারটাকে টাইট করার জন্য, যেহেতু এটা সাবানের জন্য অথচ সেইভাবে আঠালো বা টাইট করার জন্য মানে প্লডিং করার জন্য কিন্তু এইটা তৈরি হয়ে থাকে। এবং এটার মধ্যে কিন্তু এই মিক্সচারটা এর মধ্যে ঢালতে হবে এবং এখান থেকে কিন্তু কানেকশন দিয়ে মোটরের মাধ্যমে কিন্তু আপনারা সাবানটা বের করে থাকবেন। এবং তারপরে যেটা দরকার পড়বে সেটা হলো কাটিং মেশিন। বিভিন্ন শেপের সাবান হয়ে থাকে, ছোট বড় বিভিন্ন ধরনের। তো সেই ক্ষেত্রে যে কাটিংটা দরকার হয় সেই কাটিংয়ের জন্য কিন্তু আমাদের কাছে কাটার মেশিন আছে। সেই কাটার কিন্তু আপনি ম্যানুয়ালিও নিতে পারেন এবং অটোমেটিকও নিতে পারেন। তো এটা কিন্তু আমাদের ম্যানুয়াল মেশিন দেখাচ্ছি, সেমভাবে কিন্তু আপনি অটোমেটিকেরও যে মেশিন থাকে সেটাও কিন্তু নিতে পারবেন। এবং তারপরে যে লাস্ট মেশিনটা হয়ে থাকে সেটা হলো প্যাকেজিং করার মেশিন। মানে এই যে জিনিসটা তৈরি করার পরে যে তারপরে যে আপনি প্যাকেট করবেন, সেই প্যাকেট করার জন্য তো একটা মেশিনের দরকার আছে। সেটার ক্ষেত্রে কিন্তু আপনি এই প্যাকেটিং মেশিনগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। সেটা বিভিন্ন ধরনের প্যাকেটিং মেশিন আছে, মানে ম্যানুয়াল বলুন, অটোমেটিক বলুন, সেমি অটোমেটিক বলুন, বিভিন্ন ধরনের প্যাকেজিংয়ের মেশিন কিন্তু আপনি পেয়ে যাবেন। অথচ এই তিন ধরনের সেট আপটা দিয়ে কিন্তু আপনি এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। মানে এটা কিন্তু পুরোপুরি একটা বড় business স্টার্ট আপ। মানে আপনার যদি business মেন্টালিটি থাকে বা ফ্যাক্টরি করতে চান তাহলে কিন্তু অতি অবশ্যই এই বিজনেসটা স্টার্ট করে দিন। এবং বাড়িতে কিন্তু এটা পুরুষ মহিলা সবাই করতে পারেন, ন্যাচারালি কোনো অসুবিধা হবে না। পুরোটাই অটোমেটিক সিস্টেমে আছে, কানেকশনের মাধ্যমে মোটরের মাধ্যমে করতে হবে। অথচ এখানে কিন্তু কোনো পরিশ্রম বা হার্ড ওয়ার্কিংয়ের ব্যাপার নেই। লেবারের ক্ষেত্রেও কিন্তু আপনার বেশি লেবার লাগবে না, মোটামুটি দুইজন থাকলে কিন্তু অনায়াসে আপনার এই কাজটা করতে পারবেন। এবার যেটা বলি দর্শক বন্ধু, এই যে মেশিনগুলোতে রাখা আছে, অনেকে কোশ্চেন থাকতে পারে যে মেশিন তো নিলাম কিন্তু আমরা রাখবো কোথায় বা রাখার জন্য কতটুকু জায়গা লাগবে। তো এই মেশিনগুলো রাখার জন্য কতটুকু জায়গা লাগবে সেই ক্ষেত্রে আমি বলবো 20 বাই 20 একটা রুমের মধ্যে কিন্তু আপনি অনায়াসেই এই তিনটা মেশিন রেখে কিন্তু এবং প্রোডাক্টগুলো যে তৈরি হবে সেই মালটাকে স্টোর করে কিন্তু আপনি রাখতে পারবেন। অথচ মাত্র 20 বাই 20 একটা রুম থাকলে পরে আপনি বিজনেসটা স্টার্ট করতে পারছেন। এছাড়াও আমরা এই মেশিনের সাথে যে কাঁচা মাল মানে সাবানগুলো তৈরি করার জন্য যে র ম্যাটেরিয়াল সেটাও কিন্তু প্রোভাইড করে থাকি, সেটাও কিন্তু আপনি আমাদেরই কোম্পানি থেকে পেয়ে যাবেন। এবং মেশিনের মধ্যে কারেন্টও কিন্তু আপনার বেশি লাগবে না, ঘরে চলার যে কারেন্ট আছে সেই কারেন্টেই কিন্তু আপনি করতে পারবেন। এক্সট্রাভাবে আপনাকে কমার্শিয়াল লাইন নিতে হবে না। যদি মনে করেন যে একটার বেশি একাধিক মেশিন নিতে চান সেটাও কিন্তু আপনারা আমাদের কাছেই পেয়ে যাবেন, কারণ আমাদের যেহেতু ফ্যাক্টরি, আপনি দেখতেই পাচ্ছেন আমাদের ফ্যাক্টরি, তো এখানে কিন্তু আমাদের হরদম কিন্তু প্রচুর পরিমাণে মেশিন আমরা সাপ্লাই দিয়ে থাকি। অথচ একটার বেশি একাধিক মেশিনও কিন্তু আপনি অনায়াসেই পেয়ে যেতে পারেন। তো একটার বেশি একাধিক মেশিন রাখতে হলে আপনার কারেন্ট তখন অবশ্যই 3 ফেজ বা কমার্শিয়াল লাইন দরকার হয়ে থাকবে, তখন আপনি কমার্শিয়াল লাইন নেবেন। কিন্তু যদি একটা মেশিনে স্টার্ট করেন তাহলে কমার্শিয়ালের কোনো দরকার নেই, সিঙ্গেল ফেজে কিন্তু আপনি চালনা করতে পারবেন।
এবং এই ধরনের মেশিনগুলো যে দেখছেন, এই মেশিনে কিন্তু আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে থাকি। 1 বছরের গ্যারান্টি এবং 5 বছরের কিন্তু ওয়ারেন্টি থাকে। অথচ মেশিনের মধ্যে কোনো রকমের মোটর প্রবলেম, পার্টস প্রবলেম, যে কোনো প্রবলেম হলে, ডাইস প্রবলেম হলেও কিন্তু আমাদের কাছে আপনি হরদম সার্ভিস পেয়ে যাবেন। এবং এই কাজগুলো যে করবেন তার শিখিয়ে দেওয়ার জন্য কিন্তু আমাদের ট্রেনার আছে, সেই ট্রেনিংটাও কিন্তু আমরা প্রোভাইড করে থাকি। অথচ কোম্পানি থেকে আপনি শুধু মেশিন না, কাঁচামাল, training, service, warranty, guarantee everything কিন্তু পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু কোনো জায়গায় আপনি পাবেন না, শুধুমাত্র আমাদের কোম্পানিতে পাচ্ছেন। তো দর্শক বন্ধু, এবার আমি যেটা বলবো, আমাদের কোম্পানিতে আপনি কিভাবে আসবেন বা কিভাবে যোগাযোগ করবেন। তো আমাদের কোম্পানির নাম হলো ক্রিয়েটিভ ইন্ডাস্ট্রি, যেটা শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে আছে। অথচ আপনারা যদি শিলিগুড়ি আসতে অসুবিধা হয়, এইখানে স্ক্রিনের মধ্যে অনেকগুলো কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেগুলোতে যোগাযোগ করলে কিন্তু প্রপার গাইড পেয়ে যাবেন। এছাড়া আমাদের মেশিন কিন্তু শুধু ওয়েস্ট বেঙ্গলে সাপ্লাই হয় না, অল ওভার ইন্ডিয়া, ইভেন ইন্ডিয়ার বাইরেও এখন যাচ্ছে, মানে নেপাল, ভুটান, বাংলাদেশেও কিন্তু আমরা মেশিন সাপ্লাই করে থাকি। অথচ সেই ক্ষেত্রে সমস্ত ট্রান্সপোর্টেশনের ব্যবস্থা কিন্তু আমাদের কাছে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো দেরি না করে দর্শক বন্ধু, ঘরে বসে না থেকে business স্টার্ট করুন। বিজনেসে কিন্তু প্রচুর লাখ লাখ টাকা কিন্তু ইনকাম করতে পারবেন, যেটা কিন্তু একটা ভালো চাকরির ক্ষেত্রেও মানুষ আজকালকার দিনে পায় না। অথচ বসে না থেকে অতি অবশ্যই আমাদের কোম্পানিতে আসুন, বিজনেসের সম্বন্ধে ডিটেলসে জানুন, আলোচনা করুন এবং মেশিন কিনে ব্যবসাটা শুরু করুন। তো দর্শক বন্ধু, এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে এরকম বিভিন্ন ধরনের ভিডিও আপনারা সবসময় পেয়ে যাবেন। তাছাড়া এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।